বর্তমানে যেভাবে বিজিবি অভিযান চালিয়ে যাচ্ছে, এই অভিযান যাতে চলমান থাকে, র্যাবের অভিযান চলমান থাকে, সেনাবাহিনীর অভিযান চলমান থাকে, পুলিশের অভিযান চলমান থাকে, যেভাবে এখন ইয়াবা ধরার জন্য একটি জোর সুট অভিযান চালাচ্ছে, ঠিক এভাবে যদি অভিযান চালাতেই থাকে, তাহলে ইয়াবা কারবারিরা যত ইয়াবা আনুক গ্রেফতার হবে, তারা এই ইয়াবাগুলা উদ্ধার হবে এবং আস্তে আস্তে সীমান্তে ইয়াবা জিরো টলারেন্স চলে আসবে। এই ইয়াবা দিচ্ছে কারা? ARAKAN ARMY. ARAKAN ARMY কারা? যারা নন অ্যাক্টর, এই যে ভারত থেকে, আসাম থেকে, ত্রিপুরা থেকে, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন থেকে যারা বিভিন্নভাবে সংগঠিত হয়ে সশস্ত্র অবস্থায় মিয়ানমারে ঢুকেছে। দুই হাজার ষোলো এবং সতেরো সালে যখন রোহিঙ্গারা বাস্তবচ্যুত হয়ে বাংলাদেশে চলে আসে, রোহিঙ্গাদের বাটিবিটা যখন ওই পারে খালি হয়ে যায়, আরকান আর্মিদের নতুন প্ল্যান হচ্ছে তারা এই রোহিঙ্গাদের ভিটে মাটি আরকানটা দখল করে তারা সেটাকে একটি রাখাইন স্টেট গঠন করবে। সেই রাখাইন স্টেটের স্বপ্ন নিয়ে তারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তারা মিয়ানমারে ঢুকে পড়েছে। মিয়ানমারের সরাসরি সরকারের সাথে তারা যুদ্ধ করতেছে। এই যুদ্ধের অর্থ কোথায় থেকে আসতেছে? তাদের যুদ্ধের অর্থ তারা যে মিয়ানমারের সরাসরি জান্তা সরকারের সাথে যুদ্ধ চালাচ্ছে, নতুন করে রোহিঙ্গাদের উপর নিপীড়ন চালাচ্ছে, রোহিঙ্গা যুবকদের উপর নিপীড়ন চালাচ্ছে, অন্যদিকে রোহিঙ্গা চোরাকারবারি যুবকদেরকে ব্যবহার করতেছে, বাংলাদেশের সীমান্ত পারের যত চোরাকারবারি আছে বাংলাদেশি তাদের ব্যবহার করতেছে, পুরাতন রোহিঙ্গাদের ব্যবহার করতেছে। টেকনাফে অনেক রোহিঙ্গা যে আগে থেকে এখানে এসে তারা এখানে স্থানীয় হয়ে গেছে, তাদের যুবকদেরকে ব্যবহার করতেছে কারা? আরকান আর্মিরা। তারা ইয়াবাগুলা বাংলাদেশে বিক্রি করে ইয়াবার টাকায় তারা জান্তা সরকারের বিরুদ্ধে সরাসরি লড়াই চালাচ্ছে। তো জান্তা সরকারের সাথে তারা লড়াই চালাচ্ছে, নতুন করে রোহিঙ্গাদের উপর নিপীড়ন চালিয়ে দুই হাজার সতেরো সালে আবারও এক লক্ষ ষাট হাজার রোহিঙ্গা বাংলাদেশে আমাদের মাথার উপর চাপিয়ে দিয়েছে। এই রোহিঙ্গা সংকট কোনোভাবেই শেষ হচ্ছে না। আমেরিকায়, জেনেভায়, নিউ ইয়র্কে আন্তর্জাতিক সম্মেলন হচ্ছে। এই আন্তর্জাতিক অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ জামাতের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী, এনসিপি নেতাকর্মী এসবকে নিয়ে ডক্টর ইউনূস মহোদয় নিউ ইয়র্কে গেছে। কাদের কথা বলার জন্য? রোহিঙ্গা সংকটের সমস্ত সমাধানের আলোচনা করার জন্য।
যত আলোচনা করুক, একটা না একটা সমাধান বের হওয়ার কোনো জন্য তো আলোচনাটা করবে, welcome. তবে আমরা মনে করি এইসব আন্তর্জাতিক রাষ্ট্রে আলোচনা করে রোহিঙ্গাদের এই সমস্যার সমাধান হবে না। এই সমস্যার সমাধান বিগত নয় বছর হয়নি। দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, নয়টি বছর, এখন পঁচিশে আসছে, দশ বছর পূর্ণ হবে। দুই হাজার ষোলোতে এক লক্ষ রোহিঙ্গা, তারপরে দুই হাজার সতেরো সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা। এই রোহিঙ্গার দল নয় বছরেও বাংলাদেশের সাথে কোনো চুক্তি করে, কোনো রিপার্টিশন করে মিয়ানমার রোহিঙ্গাদেরকে ফেরত নেয়নি, নেওয়ার কথাও নেই। যা করেছে তা নাটক করেছে, নাটক তালবাহানার মাধ্যমে দিন পার করেছে, রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়নি। আন্তর্জাতিক সংস্থাগুলা বা এনজিও গুলা, আইএনজিও গুলা, তারা বিভিন্নভাবে ডলার এনে কোনো মতে রোহিঙ্গাদের জীবন যাপন চালাচ্ছে, তাদেরও একটা ব্যবসা হচ্ছে। রোহিঙ্গারাও এখানে বসে বসে খেতে খেতে অলস হয়ে যাচ্ছে। এই রোহিঙ্গারা যদি বাংলাদেশের রেশম খেতে খেতে অলস হয়ে যায়, অলস হওয়া থেকে তারা আর নিজ দেশে ফিরে যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি পরিমাণ ইয়াবা আসতেছে বাংলাদেশে, সেজন্য লেখলাম ইয়াবা গাড়িতে, বাড়িতে, বিমানে, সীমান্তে, শহরে। এটা মিথ্যা নয়। বিগত তিন মাসের ব্যবধানে বাংলাদেশ সীমান্তে মিয়ানমার থেকে যে পরিমাণ ইয়াবা এসেছে, বিজিবি, র্যাব, পুলিশ, সেনাবাহিনী, কোস্টগার্ড, গোয়েন্দা পুলিশ সবাই মিলে যে পরিমাণ ইয়াবা উদ্ধার করেছে, এটা রীতিমতো অবাক লাগার মতো। এই তিন মাসটা বিশ্লেষণ করলে বোঝা যায় যে পরিমাণ ইয়াবা তিন মাসে ঢুকেছে, বিগত বিশ বছরে কতখানি ইয়াবা ঢুকেছে, টেকনাফে কতখানি ইয়াবা কোটিপতি হয়েছে, কত ঘর বাড়ি ইয়াবার টাকায় হয়েছে, যুব সমাজ ধ্বংস করেছে, জাতিকে ধ্বংস করেছে, নারীকে ধ্বংস করেছে। এই ইয়াবা সমাজকে একেবারেই ধ্বংস এনে দিয়েছে। আমি গেছি সীমান্তে, অনেকবার সীমান্তে নিউজ সংগ্রহ করতে গিয়ে দেখলাম এগারো বিজিবি, চৌষট্টি বিজিবি, তিরিশ বিজিবি, চৌত্রিশ বিজিবি সবাই যখন ডিউটি পালন করে, ঠিক ডিউটি চেঞ্জ করার যে সময়টা সীমান্ত পাড়ের মানুষের তথ্য মতে সেই সময়টাতে তারা ইয়াবা ঢুকিয়ে ফেলে। যে একটা বিজিবি আসবে, আরেকটা বিজিবি জয়েন করবে, যে তার আট ঘন্টা ডিউটি শেষ, আরেকটা আসবে, ঠিক ওই সময়টাতে তারা পার করে ফেলে।
তাহলে সীমান্ত পারের ইয়াবা কারবারিরা, চোরাচালান কারবারিরা, ARAKAN ARMY-র এজেন্ট বাস্তবায়নকারীরা কি পরিমাণ বিজিবি পুলিশের উপর নজরদারি তারা রেখেছে। এখান থেকে বাংলাদেশের সমাজ খুব অল্প সময়ে আসক্ত, ইয়াবাসক্ত হয়ে ইয়াবাসক্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। তাদেরকে নিজ দেশে ফিরাতে হলে এ রোহিঙ্গা আজাব, এই রোহিঙ্গা সংকট, এটি যদি দূর করতে হয় রোহিঙ্গাদেরকে নিজ দেশে মুভ করাতে হবে। রোহিঙ্গাদেরকে মুভ করাতে হলে তাদের যুবকদেরকে ব্যবহার করতে হবে। তাদের যুবকরা এখানে রেশম খেয়ে খেয়ে অলস হয়ে যাচ্ছে, এখানে রেশম পাচ্ছে, বিয়ে করতেছে, তাদের বাচ্চাগুলা জন্ম নিচ্ছে, বসে বসে বাচ্চা জন্ম নিচ্ছে। বিশাল একটি প্রজন্ম আমাদের মাথার উপরে জন্ম নিচ্ছে। এই প্রজন্ম যাবে কোথায়? আগামী দুই চার বছরে রোহিঙ্গার সংখ্যা হবে প্রায় পঞ্চাশ লাখেরও বেশি। এই বিশাল সংখ্যা, এই বিশাল জনগোষ্ঠী কোথায় গিয়ে দাঁড়াবে? সারা জীবন তো আমরা তাদেরকে আর জায়গা জায়গা দিয়ে রাখতে পারবো না। এটার সমাধান কোথায় ভাই? পৃথিবীতে সর্বোচ্চ সমাধান হচ্ছে মায়ের, মায়ের মায়ের উপর কোনো সমাধান নাই। পৃথিবীতে যাবৎ যত কিছু হয়েছে মায়ের দিয়ে সমাধান হয়েছে। আন্তর্জাতিকভাবে, কূটনৈতিকভাবে, ভূ রাজনৈতিকভাবে, রাজনৈতিকভাবে আলোচনা চলবে, রাজনৈতিক ভূ রাজনৈতিক আলোচনা চলবে, কিন্তু রোহিঙ্গা সংকট সমাধান হবে না। রোহিঙ্গা সংকট সমাধানে মায়ের লাগবে, মায়ের। এখন ARAKAN ARMY কারা? অনেকে তো ARAKAN ARMY চিনে না। ARAKAN ARMY হচ্ছে একটা সন্ত্রাসী গোষ্ঠী, যাদের কোনো রাষ্ট্র নাই, যাদের কোনো দেশ নাই, যারা হচ্ছে বিভিন্ন দেশ থেকে আসা, ভারত, ত্রিপুরা, আসাম, আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চল থেকে রাখাইন, বম, কেয়াং, মোরং, মারমা, চাকমা, এই জনগোষ্ঠী থেকে বিচ্ছিন্নবাদী অস্ত্রধারী গ্রুপ তৈরি হয়েছে। যেমন জেএসএস, বান্দরবনে জেএসএস একটি সন্ত্রাসী গোষ্ঠী আছে। তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী, সবগুলা মগ, সবগুলা মগ, তারা বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের জনগোষ্ঠীটার মধ্যেই তারা জেএসএস গঠন করেছে, একটি সন্ত্রাসী গোষ্ঠী। এর মধ্যে বম জনগোষ্ঠী, যারা রুমা তানসিতে বসবাস করে, এই রুমা তানসি দুই উপজেলায় যারা বম জনগোষ্ঠী বসবাস করে, মুরং এবং বম, কেয়াং, কেয়াং, মুরং, বম, এই তিন ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে একটি সন্ত্রাসী গোষ্ঠী উঠেছে। সেই সন্ত্রাসী গোষ্ঠীর নাম হচ্ছে কুকুচিন, কুকিচিন, কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, যারা রুমার ব্যাংক ডাকাতি করেছে দিন দুপুরে। এই সন্ত্রাসী গোষ্ঠী, এই ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে জেএসএস, কুকুচিং, তারপরে ARAKAN ARMY. Arakan আর্মিদের প্ল্যান প্রোগ্রাম, তারা যখন রাখাইন স্টেট পুরাটা দখলে নিতে পারবে, তারা পার্বত্য অঞ্চলকে দখল করে, আমাদের বাংলাদেশের পার্বত্য অঞ্চলকে দখল করে আরকানের সাথে তারা যুক্ত করবে, এমন কথা কিন্তু তারা বারবার বলে এসেছে। এটি আমাদের বিশ্লেষণে আনতে হবে। রোহিঙ্গা সংকট সমাধানের ক্ষেত্রে এসব বিষয়গুলা যদি গণমাধ্যম কর্মীরা আলোচনায় নিয়ে আসে, তাহলে রোহিঙ্গা সংকট সমাধানের একটি পথ তৈরি হবে। বাংলাদেশের আমাদের যত প্রিয় গণমাধ্যম কর্মী আছে, বিশেষ করে কক্সবাজার জেলার গণমাধ্যম কর্মী যারা দীর্ঘদিন ধরে গণমাধ্যমের সাথে জড়িত, সবকিছু বুঝে, সীমান্তের গবেষণা করে এবং ভালো ভালো সংবাদ প্রচার করে, সংবাদ সম্পর্কে তাদের ভালো জ্ঞান আছে, এ সমস্ত সাংবাদিক, নাগরিক সাংবাদিকদের, মূলধারার সাংবাদিকদের, পত্রিকার সাংবাদিকদের, অনলাইনের সাংবাদিকদের, এখানে বিশেষ করে বিশ্লেষণকারীরা, সীমান্ত বিশ্লেষক এবং বিভিন্ন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, জেনারেল যারা আছে, সকলকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে হবে এই রোহিঙ্গা সংকট। মূলত রোহিঙ্গা সংকট সমাধান না হওয়ার কারণে বাংলাদেশে ইয়াবা আসতেছে। ইয়াবা কাদেরকে দিয়ে আনতেছে? এখন যারা গ্রেপ্তার হয়েছে জেলখানাতে, আপনারা বিশেষ করে একটা জেলখানাতে একটা ম্যাপ নেন বা অনুসন্ধান নেন। আমি জেলখানা থেকে একটা অনুসন্ধান নিয়েছি। আমার প্রিয় সংবাদকর্মী, প্রিয় ভাই, আমার প্রিয় ভাই বিশেষ করে ইমাম কায়ের, কক্সবাজার জেলার একজন লেখক সাংবাদিক ইমাম কায়ের, ইমাম কায়ের ভাইয়ের মাধ্যমে আমরা একটা লিস্ট নিয়েছি। এই লিস্টটা এটা কিন্তু কক্সবাজার জেলখানা থেকে নেওয়া। কক্সবাজার জেলখানা থেকে এই লিস্টটা নেওয়ার পরে আমরা দেখেছি এখানে সাতশো উনপঞ্চাশ জন, আজকে থেকে আরো এক আগে, আমরা এক বছর আগে এই লিস্টটা নিয়েছিলাম। এক বছর আগের এই লিস্টে সাতশো চুরাশি জন মতো রোহিঙ্গা যুবক কক্সবাজার জেলখানায় আছে। তার মধ্যে সাতশো চুরাশি জনের মধ্যে ছয়শো জন হচ্ছে ইয়াবার সাথে জড়িত হওয়ার কারণে জেলে গেছে, আর বাকিরা খুন, অপহরণ, মারামারি এসবে গিয়েছে। তাহলে ছয়শো লোক যদি ইয়াবার কারণে জেলে যায়, তাহলে বোঝা যাচ্ছে এইসব রোহিঙ্গা যুবকদেরকে ব্যবহার করে এক সময় মিয়ানমারের জান্তা সরকাররা রোহিঙ্গা যুবকদের মাধ্যমে ইয়াবা বাংলাদেশে পাচার করেছে, রোহিঙ্গা ক্যাম্পে পাচার করেছে। যেমন রোহিঙ্গা ক্যাম্পে এক সময়ের বিশাল মাদক কারবারি, যা বিভিন্ন যুগান্তরের সহ বিভিন্ন নিউজের মধ্যে এসেছে। যেমন এক সময় বিশাল বিশাল ইয়াবা কারবারিরা রোহিঙ্গা ক্যাম্পে ছিল। ওই এজেন্ডাগুলা ARAKAN ARMY-র এজেন্ট বাস্তবায়ন বর্তমানে করতেছে। ARAKAN ARMY-র তৎপরতা আরকানে হয়েছে এক বছর হচ্ছে। এর এক দেড় বছর আগে ইয়াবাগুলা বাংলাদেশে দিত জান্তা সরকার, মিয়ানমারের জান্তা সরকার। যখন জান্তা সরকারকে হটিয়ে বাংলাদেশ মিয়ানমারের সীমান্তের ওই পারে তিনটি জেলা, রাসিদং, বুসিদং, মন্ডু নামের তিনটি জেলা বিদ্রোহী সন্ত্রাসী গোষ্ঠী ARAKAN ARMY নামের এই মগবাগিরা দখল করেছে। এ দখল করে এখন যখন সীমান্ত তাদের নিয়ন্ত্রণে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের তুমব্রু পয়েন্টে গেলে দেখবেন সেখানে আর মিয়ানমারের জাতীয় পতাকা নেই, সেখানে আছে ARAKAN ARMY নামের নন অ্যাক্টর সন্ত্রাসীদের পতাকা। তারা সেই পতাকাগুলা ঝুলতেছে দেখবেন, এটা হচ্ছে ARAKAN ARMY-র পতাকাগুলা, ফ্ল্যাগগুলা উঠতেছে। আর এই ARAKAN ARMY-রা বর্তমানে রোহিঙ্গা যুবকদেরকে ব্যবহার করে বাংলাদেশে ইয়াবা ঢুকিয়ে দিচ্ছে। তো এখন ইয়াবার মজায় পড়ে যাচ্ছে রোহিঙ্গা যুবকরা। তারা মনে করতেছে এই যে ইয়াবাগুলা বিক্রি করে কোটি কোটি টাকা অর্জন করে বাংলাদেশে গাড়ি করব, বাড়ি করব, সম্পদ করব, এদেশে স্থায়ী হয়ে রয়ে যাব। এভাবে তারা ইয়াবার সাথে জড়িয়ে এদেশে স্থায়ী হওয়ার চেষ্টা করতেছে, বিভিন্ন জেলায় চলে যাচ্ছে, একেবারে ক্লিয়ার। এরপরে দেখবেন তারা এই ইয়াবাতে আসক্ত হয়ে বাংলাদেশ সীমান্তের অনেক বাংলাদেশি যুবকদেরকে তারা ব্যবহার করতেছে। এখন বাংলাদেশের অনেক যুবক ইয়াবা ব্যবসা করার জন্য তারা বিএনপির সাইনবোর্ড নিবে, আর কেউ জামাতের সাইনবোর্ড নেওয়ার জন্য আসবে, এদিকেও সতর্ক থাকতে হবে। অলরেডি তারা বিভিন্ন দলের সাইনবোর্ড ব্যবহার করবে যাকে তাকে দলীয় ব্যক্তি বলার জন্য, কিন্তু আসলে সে প্রকৃত একজন ইয়াবা কারবারি। ইয়াবা কারবার করার জন্য সে মিটিংয়ে যাবে, মিছিলে যাবে, বিএনপি মিছিলেও যাবে, জামাতের মিছিলেও যাবে, কিন্তু সে এটা সাইনবোর্ড বিক্রি করবে, সে একটা বিশাল নেতা, মূলত সে ইয়াবা কারবার করবে। এদিকগুলাও বিবেচনায় আনতে হবে, গোয়েন্দা নজরদারিতে আনতে হবে। কারণ সীমান্ত একজন সংবাদকর্মী হিসেবে সীমান্তের নিউজ সংগ্রহ করতে গিয়ে যে তথ্যগুলো আমি পাই সেগুলো আপনাদের মাঝে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে, পত্রিকায় আমি প্রকাশ করে থাকি। আপনাদেরকে এটাই বলতেছি, এই তিন মাসের বিশ্লেষণ করেন, রামু তিরিশ বিজিবি, রামু সুতিরিশ বিজিবি, বিশেষ করে রামুর বিজিবির কাছে দেখেন, আপনারা চৌষট্টি বিজিবির কাছে দেখেন, নাইক্ষ্যংছড়ি এগারো বিজিবির কাছে তথ্য নেন, র্যাবের কাছে তথ্য নেন, কোস্টগার্ডের কাছে তথ্য নেন, গোয়েন্দা সংস্থার কাছে তথ্য নেন, সেনাবাহিনীর কাছে তথ্য নেন, তথ্য মিলাই দেখবেন বিগত তিন মাসে এখানে কোটি কোটি আবার ঢুকেছে।
এই ইয়াবাগুলা কখনো ইয়াবা কারবারিরা পরিত্যক্ত অবস্থায় রেখে পালিয়ে যায়। বিজিবিরা যখন দ্রুত যায়, সীমান্ত এলাকা তো বড় এলাকা, এখন বিজিবি তিনজন চারজন করে ডিউটি করতেছে, এখন বিজিবিরা দৌড়ে যেতেছে, তো অনেক সময় তারা ইয়াবাগুলা রেখে নাফ নদী পার হয়ে যায়। আর নাফ নদী পার হয়ে ওপারে গেলে আমরা তো আর তাদেরকে গুলি করতে পারতেছি না, কারণ তারা তো আমাদের দেশে আর অভ্যন্তরে নাই। তো তাদেরকে ওই পারে আশ্রয়কে দিচ্ছে ARAKAN ARMY. যখন তারা ইয়াবা নিয়ে এই পারে আসে, যখন আমাদের বিজিবিরা তাদেরকে দৌড়ায়, তখন তারা দৌড়ে ওই পারে পালিয়ে যায়। আর ওই পারে পালিয়ে গেলেই তো নিরাপদ। তাদের গডফাদার তো ARAKAN ARMY. ইয়াবা ব্যবসার মূল গডফাদার হচ্ছে ARAKAN ARMY নামের এই নন অ্যাক্টর সন্ত্রাসীরা। এই ARAKAN ARMY সন্ত্রাসীরা সীমান্তের যেখানে চৌকি বসিয়েছে, আপনারা দেখবেন তুম্বুরু থেকে লেবুচরি পর্যন্ত, বিশেষ করে আপনারা গুন্দুম থেকে তুম্বুরু পথে যাওয়ার পথে দেখবেন ওই পারে প্রায় চার থেকে পাঁচটা আরকান আর্মির ঘাঁটি, ছোট ছোট ঘাঁটি, ছোট ছোট চৌকি। এই চৌকিগুলোতে তারা বস্তা বস্তা ইয়াবা নিয়ে এনে রাখে। তারা আমাদের বিজিবিদেরকে জুরমি দিয়ে তাকায়, এভাবে জুরমি দিয়ে আমাদের বাংলাদেশের বিজিবির দিকে তাকিয়ে থাকে, বিজিবি কখন ডিউটি চেঞ্জ করবে। যখন ডিউটি চেঞ্জ করার ওই মুহূর্তেই তারা রাত্রে বা দিনে ইয়াবা ঢুকিয়ে দেয়। এটা কাদের নিরাপত্তায়? আরকান আর্মির নিরাপত্তায়। এই ARAKAN ARMY নামের সন্ত্রাসী, এরা আমাদের জন্য বিশাল এক অভিশাপ। এই অভিশাপগুলা যখন তিনটি জেলা তারা এখন দখলে নিয়েছে, তো এই জেলাগুলা দখলে নিয়ে তারা এখন মিয়ানমার সরকারের সাথে যুদ্ধ করার জন্য অর্থ যোগান হিসেবে একমাত্র ইয়াবাই বিক্রি করতেছে। ইয়াবার সাথে কিছু কিছু গরু দিচ্ছে, আইস দিচ্ছে, তারপরে বিভিন্ন সিগারেটও দিচ্ছে। এই সিগারেট গুলা, আইস গুলা, এগুলো আসতেছে, সবচেয়ে বেশি আসতেছে ইয়াবা। এই ইয়াবাগুলা তারা প্রয়োজনে বাংলাদেশে এক হাজার চালান ধরা পড়ুক, তারপরও তারা ইয়াবা ব্যবসা করে যাবে। কারণ এখন দেখেন তিন মাসে যে পরিমাণ ইয়াবা বিজিবি গ্রেফতার করেছে, লোকজন ইয়াবা উদ্ধার করেছে, তারপরেও তো ইয়াবা কমতি নেই, স্টপ নেই। কারণ তাদের কথা হলো দশ চালানের মধ্যে এক চালান বিক্রি করতে পারলেই তো আরকান আর্মিরা টাকা পাচ্ছে। তাদের মূল কথা হচ্ছে ইয়াবা তো তাদের দেশে উৎপন্ন হয়, ধানে আমরা যে ধান চাষ করি সেরকম করে মিয়ানমারে ইয়াবা চাষ করে, ইয়াবাগুলা বানায়। তাদের ইয়াবার ফ্যাক্টরির অভাব নাই, এ ফ্যাক্টরির ইয়াবার ফ্যাক্টরির অভাব নাই, তাদের অসংখ্য ইয়াবার ফ্যাক্টরি এই আরকানে। সেখান থেকে তারা বাংলাদেশে প্রত্যেকদিন ইয়াবার চালান পাঠাচ্ছে। তাদের কথা হলো দশটা চালান গেলে একটা ধরা পড়লে সমস্যা কোথায়? দশটা চালান গেলে একটা ধরা পড়লে বা দশটা চালান গেলে নয়টা ধরা পড়লে একটা তো যাবে, ওই একটাই তো তাদের টাকা উঠে যাবে, তারা যুদ্ধের টাকা পাবে। সে কারণে আরকান আর্মিরা পর্যাপ্ত পরিমাণে ইয়াবা বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে, আমাদের যুব সমাজ ধ্বংস করতেছে, সীমান্তের যুব সমাজদেরকে ধ্বংস করতেছে। এখন ইয়াবার বিরুদ্ধে কথা বললে সীমান্তের অনেক যুবক দেখবেন আপনার বিরুদ্ধে অস্ত্র ধরে বসে থাকবে।